আচ্ছা, আপনি কি জানেন আপনার এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্টার করা আছে? অনেকেই জানে না যে তাদের 10টির বেশি সিম থাকলে সেটা সিম অপারেটররা নভেম্বরের মধ্যেই বন্ধ করে দেবে। ভেবে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। হ্যাঁ ভাই, এটা কোনো গুজব না, এটা সত্য। বাংলাদেশ টেলিকমিউনিকেশন নিয়ন্ত্রণ অধিদপ্তর বিটিআরসি এই তথ্য জানিয়েছেন যে কারো এনআইডি দিয়ে 10টির বেশি সিম রেজিস্টার করা থাকলে যে কোনো সিম অটোমেটিক বন্ধ করে দেবে সিম অপারেটর। আজ আমি আপনাদের Rakib Tech ফ্যামিলিকে এই পুরোপুরি তথ্য শেয়ার করে জানিয়ে দেব যে কি কারণে এই সিদ্ধান্ত নেওয়া হলো বা কবে থেকে এটা কার্যকর করা হবে বা আপনার এনআইডি দিয়ে 10টির অধিক সিম থাকলে আপনি কি করবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করেন। এটা এমন একটা নিউজ যা সবারই জানা উচিত। বিটিআরসি জানিয়েছে অনেকেই তাদের এনআইডি দিয়ে অনেক সিম রেজিস্টার করে অন্যের কাছে সেই সিমটা বিক্রি করে দেয়। আবার কেউ কেউ কিন্তু ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে এই সিমগুলো ব্যবহার করে। এগুলো কিন্তু ট্র্যাক করা অনেক বেশি কঠিন হয়ে পড়ে, কেননা কেউ কেউ একটি এনআইডি দিয়ে 20 থেকে 30টা পর্যন্ত সিম উঠিয়ে নেয়। এই সমস্যা দূর করার জন্যই বিটিআরসি এই নতুন নিয়ম জারি করেছে, যেটাতে আপনার একটি এনআইডি কার্ড দিয়ে 10টি সিম রাখতে পারবেন সর্বোচ্চ। আপনি চাইলে কিন্তু সব অপারেটর মিলেমিশে রাখতে পারেন, যেমন 4টি গ্রামীণ, 2টা Robi, 2টা এয়ারটেল, এরকম সবকিছু মিলে আপনি যে কোনো 10টা সিম কিন্তু রাখতে পারবেন। 10টার বেশি অতিরিক্ত সিম রাখলে যে কোনো সিম আপনার বন্ধ হয়ে যেতে পারে। এই নিয়মটা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে এবং বিটিআরসি 30 নভেম্বর পর্যন্ত কিন্তু সবাইকে সময় দিয়েছে। এই সময়ের মধ্যে যাদের 10টার বেশি অতিরিক্ত সিম আছে তারা কাস্টমার কেয়ারে গিয়ে তাদের অপ্রয়োজনীয় সিমগুলো যেন ডি রেজিস্টার করে রাখে। আর যারা কিছুই করবে না, সিমগুলো ওরকম ফেলে রাখবে, তাদের সিমগুলো নভেম্বর থেকে স্বয়ংক্রিয়ভাবে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে। মানে ধরেন আপনি টোটাল 14টা সিম আছে, তার মধ্যে থেকে যে কোনো 4টা সিম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেটা কোন 4টা সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। এখন যদি আমরা আসি কিভাবে আপনি চেক করবেন আপনার নামে কয়টি সিম রেজিস্টার করা আছে, এটা জানা খুবই সহজ। আপনি ফোনের ডায়াল প্যাডে যাবেন, দেন ডায়াল করবেন **16001#, মানে *16000# ডায়াল করে আপনার এনআইডির লাস্ট 4 ডিজিট দিয়ে কিন্তু আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার একটা এনআইডি দিয়ে কয়টি সিম রেজিস্টার করা আছে। যদি দেখেন আপনার এনআইডি দিয়ে অনেক সিম রেজিস্টার করা আছে যেগুলো আপনি ব্যবহারই করেন না, তাহলে বুঝে নেবেন যে আপনার এনআইডি দিয়ে অন্য কেউ এই সিমগুলো তুলে নিয়েছে। এক্ষেত্রে আপনার করণীয় হবে দ্রুত কাস্টমার কেয়ারে গিয়ে সেই সিমগুলো বন্ধ করে দেওয়া। আপনি যেই অপারেটর সিম বন্ধ করতে চান সেই কাস্টমার কেয়ারে গিয়ে আপনার এনআইডি নাম্বার দিবেন, সিম নাম্বার দিবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাহলে কিন্তু আপনার সেই সিমটা বন্ধ হয়ে যাবে। আর এই কাজটা করলে আপনি পুরোপুরি সেফ থাকবেন, আপনার কোনো সিমই বন্ধ হয়ে যাবে না। যদি কেউ এই নিয়মটা অমান্য করে, 10টির বেশি অতিরিক্ত সিম রাখে, তাহলে শুধু অপ্রয়োজনীয় সিমগুলো বন্ধই না, ভবিষ্যতে আপনি আপনার এনআইডি দিয়ে কোনো সিমই রেজিস্টার করতে পারবেন না নতুন করে। বিটিআরসি বলেছে এটা পুরোপুরি অটোমেটিক সিস্টেম, সিমটা একবার বন্ধ হয়ে গেলে কোনো আবেদন দিয়েই সেটা ফেরত পাওয়া যাবে না। তাই এখনই দেরি না করে এখনই চেক করুন আপনার নামে কয়টি সিম রেজিস্টার করা আছে। আর আমি বলবো আমাদের দেশের অনেক মানুষ জানেই না যে তার নামে কয়টি সিম রেজিস্টার করা আছে, তাই তাদেরকে জানানোর জন্য হলেও ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। আর তারা যেন সময় মতো চেক করে দেখতে পারে তাদের নামে কয়টি সিম রেজিস্টার আছে এবং অপ্রয়োজনীয় সিমগুলো বন্ধ করে দেয়, তাছাড়া অনেক বড় একটা বিপদে পড়বে।
এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার পাশাপাশি একটা ছোট ধন্যবাদ দিতে চাই আমাদের স্পন্সরকে smmteambd.com কে, যারা মাত্র 15 টাকার বিনিময়ে ফেসবুকের 1000 লাইক, ফলোয়ার, শেয়ার, কমেন্ট ইত্যাদি সার্ভিসগুলো আমাদের দিয়ে আসছে। আপনি যদি আপনার ফেসবুক, ইউটিউব পেজ ইত্যাদি বুস্ট করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে SMM প্যানেলে গিয়ে আপনি সেখান থেকে খুব অল্প টাকার বিনিময়ে আপনি রিচ বাড়িয়ে নিতে পারেন। তো ভাই, এটাই ছিল আজকের Rakib Tech-এর নতুন আপডেট। 10ই নভেম্বরের আগে আপনি সিম চেক করে নেন, দেখে নিন যে আপনার 10টির বেশি অপ্রয়োজনীয় সিম আছে কিনা। যদি থেকে থাকে তাহলে কাস্টমার কেয়ারে গিয়ে দ্রুত বন্ধ করে দিন, তাহলে তা না হলে আপনি অনেক বড় একটা বিপদে পড়তে যাচ্ছেন, যেটার জন্য কিন্তু আমার সচেতনমূলক ভিডিও আমি আপনাদেরকে উদ্দেশ্য করে দিলাম। কারণ 10টির বেশি সিম রাখলে অটোমেটিক কাট হয়ে যাবে, তখন আফসোস করে কিন্তু কোনো লাভ হবে না। আর ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর কমেন্টে জানান কার নামে কয়টা সিম রেজিস্টার আছে, দেখি কার সবচেয়ে বেশি সিম রেজিস্টার করা আছে। আর যারা নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই Rakib Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে টেক নিউজ মানে সত্যিকারের টেক আপডেট। আমি MRH Rakib, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।